২১ জুলাই ২০২৫, দুপুর ১টা ২০ মিনিট। ঢাকার আকাশে তখন সূর্য মাথার উপর, উত্তরা এলাকা ব্যস্ত এক দুপুরে ডুবে আছে। হঠাৎ সেই আকাশ ছিঁড়ে এলো বিকট এক শব্দ। মুহূর্তের মধ্যে নিচে আছড়ে পড়ল একটি যুদ্ধবিমান, বাংলাদেশ বিমান বাহিনী F-7 MB। বিমানটি সরাসরি গিয়ে ভেঙে পড়ে milestone school অ্যান্ড কলেজের ছাদে। ক্লাস চলছিল তখন। বইয়ের পাতা উল্টে যাওয়া শব্দ, হঠাৎ তা ঢেকে দিল ধোয়ার কুণ্ডলী আর আতঙ্কে কাঁপতে থাকা শিশুকণ্ঠ। বন্ধুরা, এই ভিডিওতে আমরা সেই বিভীষিকাময় মুহূর্তের প্রতিটা টুকরো তুলে ধরব। কিভাবে ঘটে গেল এমন ভয়ঙ্কর দুর্ঘটনা? কেন একটি যুদ্ধবিমান পড়ল ঠিক স্কুলের ওপরেই? এই ভিডিও যদি আপনার মনে নাড়া দেয়, যদি আপনি চান সত্য জানুক সবাই, তাহলে লাইক দিন, মতামত লিখুন কমেন্টে, আর সত্যের গভীরে যেতে সাবস্ক্রাইব করুন লুকানো দুনিয়া।
এই F-7 MB যুদ্ধবিমানটি দুপুর ১টা ১০ মিনিটে ঢাকা বিমানঘাঁটি থেকে উড়েছিল। প্রশিক্ষণ ফ্লাইট হিসেবে এটি পরিচালনা করছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম সাগর, যিনি ৩৫তম স্কোয়াড্রনের সদস্য। কিন্তু মাত্র ১০ মিনিটের মধ্যেই বিমানটিতে দেখা দেয় যান্ত্রিক সমস্যা। বিমান কন্ট্রোল রুমে পাইলট শেষবার বলেছিলেন, "Engine trouble, trying to divert." Pilot তখন চেষ্টা করেন বিমানটিকে জনবহুল এলাকা এড়িয়ে নিরাপদ স্থানে নামাতে, কিন্তু তার সময় ছিল কম। আকাশ থেকে দ্রুত নেমে আসতে আসতে শেষ মুহূর্তে বিমানটি গিয়ে পড়ে মাইলস্টোন স্কুলের দোতলা ভবনের উপর। সেখানে তখন চলছিল ক্লাস। শিক্ষার্থীরা জানত না কয়েক সেকেন্ডের মধ্যে তাদের পৃথিবী বদলে যাবে। আগুন ধরে যায় পুরো ছাদে, ভেতরে আটকে পড়ে ছাত্রছাত্রী আর শিক্ষকরা।
এই দুর্ঘটনায় নিহত হয়েছেন অন্তত ১০০ জন, আহত ২০০-র বেশি। পাইলট তৌকির ইসলাম সাগর সাহসিকতার সঙ্গে শেষ পর্যন্ত চেষ্টা করেছিলেন প্রাণ রক্ষা করতে। তিনি ইজেক্ট করেন, কিন্তু অতিরিক্ত কম উচ্চতার কারণে সেই চেষ্টাও ব্যর্থ হয়। তিনি ঘটনাস্থলেই প্রাণ হারান। কিন্তু এই দুর্ঘটনার পেছনে রহস্য কি? পুরনো ও ঝুঁকিপূর্ণ বিমান F-7 MB, যা অনেক দেশেই বাতিল হয়ে গেছে। জনবহুল এলাকায় ফ্লাইট প্ল্যান কেন নেওয়া হলো এমন সিদ্ধান্ত? যুদ্ধবিমানের নিয়মিত রক্ষণাবেক্ষণ কতটা হচ্ছে? এই প্রশ্নগুলো এখন শুধু পরিবারের সদস্যদের নয়, পুরো জাতির।
এটা স্রেফ একটি দুর্ঘটনা নয়, এটা আমাদের বিশ্বাসের ধ্বংস। আমরা কি এই আকাশে আস্থা রাখতে পারি, যেখানে স্কুলের মাথার উপর দিয়ে উড়ে যায় এক একটা ধ্বংসযন্ত্র? একজন মা, যিনি সকালে সন্তানকে বলেছিলেন, "বাবা, স্কুলে গিয়ে মনোযোগ দিয়ে পড়া করো", সেই মা আজ সন্ধ্যায় একটা ছিন্ন ভিন্ন ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়ে হাসপাতালের বারান্দায়। এটা কি আমরা মেনে নিতে পারি?
বন্ধুরা, আপনারা কি ভাবছেন? এটা কি স্রেফ দুর্ঘটনা, নাকি দীর্ঘদিনের অব্যবস্থার ফল? নিচে কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিওটি হৃদয় ছুঁয়ে গেলে লাইক দিন, শেয়ার করুন, যেন কেউ আর না হারায় নিজের সন্তানকে। আর এমন সত্যের গভীরে যেতে সাবস্ক্রাইব করুন লুকানো দুনিয়া।